বিয়ের আগে এরকম ছোটোবেলায় খেলনা নিয়ে খেলতে কতই না ভালোবাসতাম। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকমভাবেই খেলনাগুলো এলোমেলো করে রেখে দিতাম, তখন কিন্তু বেশ ভালোই লাগতো। তখন তো আর এটা জানতাম না যে মায়ের কতটা কষ্ট হতো এগুলো গুছিয়ে রাখতে। তবে এখন মা হওয়ার পর বেশ বুঝতে পারছি যে সত্যিই কিন্তু আমাদের মায়েদের কতই না কষ্ট হতো। তবুও তো আমরা একটা বাচ্চা মানুষ করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, আর তারা আটটা দশটা করে বাচ্চা মানুষ করতো। তাই মাঝে মধ্যে বসে বসে ভাবি যে কীভাবে যে তারা এগুলো করেছে, আল্লাহ পাক ছাড়া আর কেউই জানে না। আর এই সব কথা চিন্তা করতে করতেই কিন্তু আমার চোখে পানি এসে গিয়েছিল, জানো তো। জানি না আজ পর্যন্ত কোন কোনো দিনই কিন্তু ভিডিও শ্যুট করতে করতে আমি না চোখের পানি ফেলিনি, জানো তো। তবে আজকের কিন্তু বেশ চোখের পানি পড়ছিল। আসলে মায়ের বলা একটা কথা আমার ভীষণ মনে পড়ছিল, যখন মা আমি একটু বড় হয়ে গিয়েছিলাম বলতো যে এখন তো বুঝতে পারছো না, একটা বাচ্চার মা হও তখন বুঝবে যে মা হওয়া কতটা কষ্ট। তো সত্যি এখন বেশ বুঝতে পারছি। আজকের না শরীরটা একদমই ভালো ছিল না, খুবই কষ্ট হচ্ছিল, তার উপরে মেয়ে না আজকের খুবই বিরক্ত করছে। আর এই খেলনাগুলো যে সারাদিনে কতবার ও ফেলে আর সেগুলো আমাকে তুলতে হয় সেটা বলে বোঝানোর নয়। তবে মাঝে মধ্যে ও নিজেই গুছিয়ে ফেলে, আবার মাঝে মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। এই বাচ্চার মন যখন যেরকম হয় আর কি, সেই হিসেবেই বলতে পারো। তো আজকের কিন্তু খেলনাগুলো তুলছিল না, তাই আমিই তুলে দিলাম।
এই বইগুলোও
কিন্তু ওর খেলনাই হয়ে গেছে বলতে পারো। যখন আমি পড়াই তখন তো ভালো হয়ে গেলে ওগুলো নিয়ে খেলা করতে বেশি ভালোবাসি।
পড়া।